আজকে নাকি একবার নতুন ডিজাইনের ঘর নিয়ে আসছেন।
জি জি, পাঁচ রুমের নতুন ডিজাইনের ঘর।
খোলা বারান্দায় চাইলে কিন্তু ডাইনিং স্পেসও করতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, খাড়া সিঁড়ি উপরে ডুপ্লেক্স সিঁড়ি।
গরমের জন্য হিট প্রুফ ফর্ম দেওয়া, মানে সোয়াতলা ঘর ইজিলি থাকা যাবে উপরে।
জি জি অবশ্যই, চতুর্দিক দিয়ে জানলা আছে আলো বাতাসের জন্য।
মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা এত সুন্দর ঘর।
তিন লক্ষ আশি হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
এটা হচ্ছে ফুল দেড়তলা ছয় রুমের ঘর।
ফুল দেওয়ার দেড়তলা সম্পূর্ণ নাইজেরিয়া কাঠের,
আর নকশাগুলো দেখুন কত সুন্দর সুন্দর নকশার কাজ করা আছে। দরজা একবার লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন, দো রুপি পাঁচ ধারের,
লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দিব। পাঁচ দেড়। হ্যাঁ অবশ্যই, এটার হাইট অনেক, আমি ছয় ফিট লম্বা। তারপর হ্যাঁ অলরেডি আপনার দুই রুম করা আছে, পুরো টিন হলো তিনশো বিশ আর বডি হলো আপনার পঁয়ত্রিশ মিলি।
চাইলে চার রুমও করা যায়। ফুল দেড়তলা পয়েন্ট থ্রি ফাইভ লিখেই কিন্তু আছে।
জি জি, এটা ফুল দেড়তলা। এই অর্ডার চলতেছে যে ঘরের কাজ, এটা যাইবো আপনার যশোর।
আসসালামু আলাইকুম ফয়েজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি একবার নতুন ডিজাইনের ঘর নিয়ে আসছেন,
জি জি, পাঁচ রুমের নতুন ডিজাইনের ঘর।
আর এই ঘরটা কিন্তু একবার কম বাজেটে পেয়ে যাবে।
জি জি জি।
এছাড়া আর কি কি ঘর থাকবে ভাই?
এছাড়া আমাদের আরো ফুল দেড়তলা আছে, নাক বারান্দা এবং জি জি ফুল দেড়তলা নাক বারান্দা এবং ছয় ফুট আইতিশের বন্দর ঘর আছে।
এই যে এটা হচ্ছে ফুল দেড়তলা নাক বারান্দা, মানে এটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট ফুল দেড়তলা যেটা।
ছয় জি জি জি।
তো আমরা কিন্তু ভিডিও জুড়ে সকল ঘরগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম ফয়েজ হাওলাদার টিম্বার, লৌহজং কলাবাগান, ঘোড়াদৌড় কাঠপট্টি।
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু সরাসরি ফয়েজ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই।
তো প্রথমে আমরা এই ঘরটা দেখাবো ভাই।
জি জি।
তো এই ঘরটাকে কি নাম দিয়েছেন?
এই ঘরটা হলো আপনার এক সাইডে খোলা বারান্দা, এক সাইডে রুম আর কি, পাঁচ রুমের ঘর।
নতুন ডিজাইন আর কি।
জি জি জি।
আর এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা হলো সম্পূর্ণ মিক্স কাঠ, লোহা এবং দেশি কাঠ দিয়ে।
মানে খুঁটি কি লোহা কাঠের, আর দেশি কাঠ দিয়ে হচ্ছে বিভিন্ন জায়গাতে কাজ করেছেন, সেটাও কিন্তু আমরা দেখাবো।
জি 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 অবশ্যই।
টিন আর প্লেন শিট কেমন?
চালের টিন দিছি আবুল খায়ের ছাব্বিশ মিলি আর বেড়ার টিন দিছি আপনি তিরিশ মিলি।
তো আমরা একটু সামনে গিয়ে দেখেন, মূলত এখানে একটি খোলা বারান্দা আছে ভাই, যদি একটু গিয়ে দেখাতেন।
জি জি জি।
মানে খোলা বারান্দায় চাইলে কিন্তু ডাইনিং স্পেসও করতে পারবে,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বিকাল বেলা এখানে বসে আড্ডা দিল, চা কফি খাইলো, আবার ওই সাইডে একটা রুমও আছে।
মানে সাজালে কিন্তু সুন্দর লাগবে।
জি জি।
তো এই ঘরটা কত ফিট বাই কত ফিট?
এই ঘরটা আপনার হলো মেইন ঘর হলো তেইশ ফিট বাই বারো ফিট, আর বারান্দা হলো আপনার আট ফিট বাই তেইশ ফিট।
মানে বারান্দাটা কিন্তু আট ফিট চওড়া আছে, গরমের জন্য হিট প্রুফ ফর্ম দেওয়া।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু নতুন ডিজাইনের হিট প্রুফ ফর্ম।
জি জি।
আর আমি একটু দেখাই, মানে এখানে ডাইনিং স্পেস হলে এখানে কিচেন বানাতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে একটা রুম দেওয়া আছে।
আর এটা গেস্ট রুমও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এই রুমের মাপটা কেমন হবে ভাই?
এই রুমের মাপটা হলো আপনার আট ফিট বাই এগারো ফিট।
ওকে, আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। মূল ঘরে কিন্তু বিশাল বড় বড় দুইটা রুম। এই বেডরুম মাপটা কেমন হবে?
এটা আপনার এগারো ফিট বাই বারো ফিট।
তো আমরা একটু খুঁটিটা দেখাই ভাই। খুঁটিটা লোহা কাঠ দিয়েছেন, কত বাই কত?
জি জি। খুঁটিটা হলো আপনার চার আড়াই, চার আড়াই, সবগুলা সেন্স, খাড়া সিঁড়ি উপরে ডুপ্লেক্স সিঁড়ি।
সবগুলোই সেম সাইজের। আর এটা হচ্ছে খাড়া সিঁড়ি, আর এটা ভাঙা সিঁড়িও চাইলে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পাটাতন উপর নিচে করে কাঠ।
দুই সিট পাটাতন করেই কাঠ।
দেখুন লড়াইগুলাও কিন্তু দেখুন ঘন ঘন দেওয়া আছে।
আমরা একটু এসে এটা দিয়ে এখন উপরের তলায় গিয়ে দেখাবো। তো ভাই আমরা এই ঘরের উপরে চলে আসলাম। এটা কি সোয়াতলা ঘর নাকি দেড়তলা?
এটা সোয়াতলা ঘর।
মানে সোয়াতলা ঘর ইজিলি থাকা যাবে উপরে।
জি জি অবশ্যই, চতুর্দিক দিয়ে জানলা আছে আলো বাতাসের জন্য।
এই জানলা পাল্লাগুলো তো লাগিয়েই দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এই যে দেখুন টিনগুলা কিন্তু একবারে ব্র্যান্ডিং করা আছে আবুল খায়ের, এই যে পয়েন্ট টু সিক্স যেটা বলেছেন সেটাই, আর লিখিত আকারে দিতে পারবেন।
ছাব্বিশ মিনিট। জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো ঘরটা মোটামুটি আমরা ঘুরে দেখালাম, চলুন বাইরে গিয়ে প্রাইসটা বলি।
আসেন।
তো ফয়েজ ভাই, তখন আমরা এই ঘরটা দেখলাম, এটা নতুন ডিজাইনের মিক্স কাঠের ঘর। এটা প্রাইস কত ভাই?
জি জি জি, এটার প্রাইস তিন লক্ষ আশি আশি হাজার টাকা, সারা বাংলাদেশে ফ্রি, ডেলিভারি ফ্রি।
মানে এটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং সহ, মানে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা এত সুন্দর ঘর।
হ্যাঁ অবশ্যই, তিন লক্ষ আশি হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
কেউ যদি এই টাইপের ঘর বাদ অন্য কোনো ঘর চায়,
হ্যাঁ অন্য পদের ঘর আছে আপনার ছয় রুমের ঘর, ফুল দেড়তলা।
এটা ছয় রুমের ঘর, এটা হচ্ছে ফুল দেড়তলা ছয় রুমের ঘর,
হ্যাঁ হ্যাঁ ফুল দেড়তলা, ফুল দেড়তলা, সম্পূর্ণ নাইজেরিয়া কাঠের।
মানে এটা হচ্ছে নাক বারান্দার ঘর বলে মূলত।
জি জি জি, এটা পাঁচ শোয়া দরু বিয়ে যে, আর চার চার খাম।
মানে এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরিতে পড়েছে ভাই, মানে একটু ভালো মানের কাঠ দেওয়া।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর নকশাগুলো দেখুন কত সুন্দর সুন্দর নকশার কাজ করা আছে। দরজা নকশাটা যদি দেখাতেন, এটা হচ্ছে মানে দরজা যে কোনো নকশা তো নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো নকশা চান এই নকশা দেওয়া যাবে।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা আপনার আছে তেইশ ফিট বাই বিশ ফিট।
কাঠের দিক থেকে কি কি কাঠ দিয়েছেন?
এটা দুই সিট পাটাতন করে ছাড়া সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠ, লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দিব।
একবার লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন। তো আমরা হচ্ছে এই ঘরটা বাইরে থেকে দেখালাম। টিন আর প্লেন শিট কেমন,
বেড়ার টিন আপনার পঁয়ত্রিশ মিলি আর চালের টিন বত্রিশ মিলি।
যা বলছেন সেটাই তো পাবে।
অবশ্যই অবশ্যই।
তা আমরা একটু মূল ঘরের ভিতরে যাই চলুন। এটা তো বর্তমানে কয় রুম করা ভাই?
এটা বর্তমানে আপনার আছে চার রুম নিচে, উপরে দুই রুম করা যাবে, ওই ছয় রুম।
এই যে দেখুন এই ঘরে হিটপ্রুফ ফর্ম দেওয়া আছে।
এটা হ্যাঁ হ্যাঁ, আর খাম চার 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 চার।
খাম হচ্ছে চার বাই চার, একবার ফ্রেশ,
আর হ্যাঁ অবশ্যই। আর এই যে দেখেন দৌড় দেখেন পাঁচ দেড় পাঁচ দেড়।
দৌড়বি পাঁচ ধারের, মানে মোটা মানের।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আর দুই সিট পাটাতন হচ্ছে কোড়াই কাঠ।
করি কাঠের।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই চলুন। এই যে এখানেও টানা ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে, চাইলে ভাঙাও তো নিতে পারবে।
জি জি, হ্যাঁ ভাঙা নিতে পারবো যেভাবে চাইবো। এই যে আপনার বাইশা দিচ্ছি আপনার ছয় দেড়, হ্যাঁ হ্যাঁ চার আড়াই।
ছয় ধারের বালিশা। আর এই যে লড়াগুলা কত? আর এই যে দেখুন সম্পূর্ণ ঘরটা হচ্ছে পার্টিশন দেওয়া হয়নি, দিয়ে তো দিবেন।
জি জি অবশ্যই।
তো আমরা একটু এসে এটা দিয়ে এখন উপরের তলা যাও ভাই। তো ফয়েজ ভাই আমরা হচ্ছে এই ঘরের উপরে চলে আসলাম। ভাই এটার হাইট তো অনেক দেখা যাচ্ছে,
হ্যাঁ এটার হাইট অনেক, আমি ছয় ফিট লম্বা, তারপর পাওয়া যাইতেছে না দেখেন।
মানে উপরে কিন্তু সিলিং ফ্যান ইজিলি লাগাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো আপনি সিলিং দিতে পারবেন, হিট ফোম দিতে পারবেন, আমরা দিয়ে দিতে পারবো।
আর এমনিতে হচ্ছে কাঠের সিলিং গুলোর কাজও তো করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, যে কোনো কাজ চান আমরা দিতে পারবো। এই যে খাম দেখেন চার চার, আপনার এই যে তিনশো বিশ।
সবে আস্ত খাম।
জি জি সব।
এই রুয়া বাঁকাগুলোর মাপ কেমন?
হ্যাঁ এটা হলো দুই বাই দুই। হ্যাঁ
তো এই যে দেখুন এইখানে কিন্তু এই যে জানালাগুলো খোলা থাকলে আলো বাতাসে কোনো কমতি হয় না।
জি জি,
তো চলুন বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি।
তো ফয়েজ ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম ফুল লোহাকাঠের ফুল দেড়তলা, এটা নাক বারান্দার ঘর।
জি জি, এইটা আপনার প্রাইস হলো ছয় লক্ষ আশি হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
প্রাইস কত ভাই? মানে এটা হচ্ছে একবার ফুল প্যাকেজ প্রাইস, সরাসরি আসলে তো অনার করবেন ভাই।
হ্যাঁ, ফুল প্যাকেজ প্রাইস। কিছুটা করব আর কি।
ওকে, তো আপনার হচ্ছে মানে কমিয়ে এই প্রাইসটা বলে দিচ্ছেন।
জি জি জি।
তো বারান্দালা তো দুইটা ঘর দেখালেন, যাদের সিঙ্গেল পছন্দ,
এই এই যে একটা ফুল দেড়তলা আছে আইতিশা বন্দর, ফুল দেড়তলা।
এটা ফুল দেড়তলা ঘর ভাই,
এই যে আমার কারুকার্য খুব ভালো, পাঁচশো আর দুই।
মানে এটাতে চাইলে চার রুমও করা যায়,
হ্যাঁ, অলরেডি আপনার দুই রুম করা আছে, ঠিক আছে।
নিচে দুই রুম করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে দুই রুম করা আছে। আপনার এই যে জানলার শিক। জি
জানালা শিখে হচ্ছে কলস ডিজাইন, আর নকশাগুলো কিন্তু অনেক সুন্দর বেড়াতে।
হুম জি জি।
আর এই ঘরটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট।
এই ঘর হলো হাইট হলো আপনার ছয় ফিট ছয় ফিট আর বর্ডার হলো দেড় ফিট।
তো এটা হচ্ছে উপরের টিনার বডির পেনশিট কেমন ভাই?
এটা উপরে টিন হলো তিনশো বিশ আর বডি হলো আপনার পঁয়ত্রিশ মিলি।
এটা তো লোহা কাঠেরই ফুল, জাস্ট দুই সিট পাটাতন করে কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ। জি জি জি।
তো আমরা একটু এই ঘর দরজাটা দেখাই, এইটাই হচ্ছে এই ঘরে লাগাবেন।
এই যে দরজায় নকশা। জি জি জি, যে দরজায় নকশা এবং কি জানলায় নকশা করা আছে।
এটা কি কাঠের দরজা ভাই?
এটা আপনার বিলিঙ্গা লোহা কাঠ বলে।
মানে বিল্ডিং লোহা সবচেয়ে ভালো দরজা জানলার জন্য।
জি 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 জি,
তো আমরা একটু ভিতরে যাই ভাই।
অবশ্যই।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘরের সাইজটা একটু অন্যরকম লাগছে ভাই, কারণ কি?
এই ঘরের সাইজটা হলো আপনার তেইশ ফিট লম্বা আর হলো বারো ফিট আপনার পাশে।
মানে তেইশ বাই বারো, তেইশে বন্দরের ঘর।
জি, তেইশে বন্দর বলবো।
এই বেডরুমের মাপটা কেমন ভাই?
এটা হলো আপনার আছে আপনার বারো ফিট বাই এগারো ফিট।
মানে এটা বিল্ডিং এর রুমের মতোই।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আর যা বলছেন লিখিত আকারে দিয়ে দিবেন। আর খুঁটিগুলা ভাই
খুঁটিটার আপনার চার তিন, সবগুলা সেম মাপের।
সবগুলো সেম মাপের লোহা কাঠের খুঁটি।
জি জি,
তো আমরা একটু মূল ঘরে গিয়ে এখন এই সিঁড়িটা দিয়ে উপর তলে যাব। এইটাতে এক পাশে হাতল দেওয়া, দুই পাশেও তো হাতল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দুই পাশে হাতেল দেওয়া যাবে।
দেখুন এটা লড়ার সাথে সাথে সোয়া পাইরও কিন্তু দেওয়া আছে।
সোয়া পাইরে আছে আপনার লড়াটে আপনার চার আড়াই লড়ার।
তো আমরা একটু এই ঘরের উপরে যাই। এই যে এখানে হচ্ছে লোহা কাঠের সিঁড়ি এটা।
জি জি
তো আমরা হচ্ছে উপরে চলে আসলাম, ফুল দেড়তলা,
জি জি, এটা ফুল দেড়তলা।
তার মানে সিলিংও করা যাবে।
হ্যাঁ অবশ্যই,
এই যে রুয়া বাগার কাঠগুলো আপনারা দেখুন, লোহা কাঠে, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ফ্রেশ কাঠ একবারে।
হ্যাঁ অবশ্যই, একদম সম্পূর্ণ ফ্রেশ। এটা হলো আপনার চালের টিন আপনার তিনশো বিশ, এই যে লেখাই আছে আবুল খায়ের স্টাইল।
এই যে পয়েন্ট থ্রি টু।
হ্যাঁ, থ্রি টু। আর আপনার রুয়াল দুই বাই দুই।
আর প্লেন শিটটা কেমন ভাই?
প্লেন শিট আপনার পঁয়ত্রিশ মিলি জাপানি।
ওকে, এই যে দেখুন, আমরা একটু এখান থেকে যদি দেখাই জাপানি স্ট্যান্ডার্ড, এই যে পয়েন্ট থ্রি ফাইভ লিখাই কিন্তু আছে।
এই যে এই যে পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো চলুন বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি ভাই।
চলুন,
তো ফয়েজ ভাই, তখন আমরা ফুল দেড়তলা লোহা কাঠের ঘরটা দেখালাম, প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার চার লক্ষ সত্তর হাজার টাকা।
আর যদি মিক্স কাঠ দিয়ে নেয় ভাই,
মিক্স কার্ডটা নিলে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা।
মানে একবারে কম বাজেটে নিতে পারবে, এরকম নকশাই থাকবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
আর একুশে বন্দরের ঘর বা পঁচিশে বন্দর সবই তো পারবেন ভাই।
যে কোনো যে কোনো বন্দরের ঘর আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে দিতে পারবো।
আর আমি একটু বলি, ভাইয়েরা কিন্তু ঘর অর্ডারও নিয়ে থাকে, মানে বিভিন্ন ডিজাইনের ঘর আপনার আপনাদের চয়েস অনুযায়ী বললে কিন্তু অর্ডার দিলে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ জি, এই যে অর্ডার চলতেছে, এই যে ঘরের কাজ, এটা যাইবো আপনার যশোর।
যশোর যাবে এটা।
জি জি জি,
আর এছাড়াও কিন্তু দেখুন খুঁটির কাঠগুলো কি মোটা মোটা, এটা হচ্ছে খুঁটির কাঠই তো ভাই, লড়া।
হ্যাঁ হ্যাঁ, না এটি লড়া বলে, এটি লড়া।
আচ্ছা, লড়ার কাঠগুলো একবার খুঁটির মতো মোটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ একদম এই যে লড়া আপনার চার আড়াই, চার আড়াই, এটি লড়া।
ওকে, তো ফয়েজ ভাই, আমরা হচ্ছে আপনার কাছে যে ঘরগুলো রেডি ছিল সেগুলো দেখালাম। এছাড়াও অর্ডারের অনেক চাপ, প্রতিনিয়ত ঘরগুলো সেল হচ্ছে, বিভিন্ন জায়গায় ডেলিভারি দিচ্ছেন।
জি জি,
তো যাই হোক, আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। এতক্ষণ কষ্টের সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।